ইনভার্টার টেকনোলজি থাকবে। এই প্রথম ইনভার্টার টেকনোলজি ওভেনের মধ্যে বিদ্যুৎ খরচ কমানোর জন্য এই টেকনোলজিটা। আর ওভেন সম্পর্কে যে তথ্যগুলো আমি আপনাদের দিতে চাইছিলাম, আজকে ইলেকট্রিক্যাল ওভেন সম্পর্কে এইরকম কিছু ধারণা দিব যেটা আপনার চোখ কান খুলে যাবে, প্লাস আপনি একটা সংসারের জন্য ওভেন দেখে বুঝে শুনে কিনতে পারবেন। এইখানে যে ওভেনগুলা দেখতেছেন এগুলো হলো মিয়াকো ব্র্যান্ডার চারটা মডেলের ওভেন। আর এই পাশে যেই দুইটা দেখতেছেন এই দুইটা একবার এই নতুন মডেল, আপনার ডিজিটাল, আর দোনোটাতে আপনার ইনভার্টার টেকনোলজি থাকবে। এই প্রথম ইনভার্টার টেকনোলজি ওভেনের মধ্যে, যেটা আপনার বিদ্যুৎ সংকেতের মেরু বদল, আপনার বিদ্যুৎ খরচ কমানোর জন্য এই টেকনোলজিটা গুগলে সার্চ দিয়ে অনেকে দেখতে পারেন। এখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার পঞ্চান্ন লিটার, আর এটা হলো আপনার ছেষট্টি লিটার। বাসা বাড়ি যাদের ফ্যামিলি বড় ব্যবহার করতে পারেন, আর ইলেকট্রিক ওভেন বড় নয় বেটার, কিংবা কমার্শিয়াল কাজে যারা ব্যবহার করবেন তারাও এটা ব্যবহার করতে পারবেন। আমি এটার একটা অপারেটিংটা আমি আপনাদের দেখা দিই। দেখেন এটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল। এখানে কিছু প্রোগ্রাম দেওয়া আছে, বাকিটা ক্যাটালগে দেওয়া আছে। এটা ঘুরাইলে এখান থেকে প্রোগ্রাম চেঞ্জ হবে। দেখেন এই যে এখান থেকে বেকারি বিভিন্ন ধরনের ফাংশন আছে, যেমন চিকেন, চিকেন কত মিনিট সময় লাগবে পাঁচচল্লিশ মিনিট, দুইশো পঞ্চাশ সেলসিয়াস তাপমাত্রা লাগবে নিচের কয়েলের, উপরের কয়েলেরটাও লাগবে দুইশো পঞ্চাশ। আমি আপার আন্ডার, এখান থেকে আপনি যদি প্লাস মাইনাস করতে চান কমাতে বাড়াতে পারবেন। এখান থেকে টাইম যদি চান আপনি কমাতে বাড়াতে পারবেন। এটা আপনার মুরগি কতটুকু নিছেন ওর উপরে আপনি নির্ভর করবে। এটা এটা হলো আপনার স্টার্ট, স্টার্টে চাপ দিলেন। এখন আপনার গ্রিলটা যদি ঘুরানোর প্রয়োজন থাকে গ্রিলে চাপ দিলেন, এখানে যদি লাইটের প্রয়োজন থাকে লাইটে চাপ দিলেন, যদি ফ্যান দরকার থাকে ফ্যানে আপনি চাপ দিলেন। এবার ভিতরের অংশটা দেখেন, এই যে গ্রিলটা ঘুরতেছে, আর এই পাশে এই যে ফ্যানটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটাও আপনার চলতেছে। এই ফ্যানটা কি করবে জানেন? যেমন বেকারি যত আইটেম, কেকের যত আইটেম, যে ব্রাউন কালার দরকার হয়, অনেক ওভেনে আপনার রং ইউজ করতে হয়। ব্রাউন কালারটা কি, আপনার কয়লা ফ্যান দিয়ে বাতাস করে যে কাবাবটা বানায় অটোমেটিকলি, ওটা কিন্তু ব্রাউন একটা কালার আসে, ওই কালারটা এই বাতাসটা কাজ করবে। কিংবা কেক কিংবা পুডিং যখন আপনি বানাবেন অবশ্যই ফ্যান বাধ্যতামূলক এটা ছাড়তেই হবে, তাহলে আপনার উপরের অংশটা চতুর সাইডে ব্রাউন কালারটা আসবে, আপনার কোনো রং টং দিতে হবে না। আর এই ওভেনে কি কি থাকে দেখেন, আমি এটা বন্ধ করে দিই। এখানে স্টার্ট আর স্টপ দুইটা অপশনই আছে, এটা আমি বন্ধ করলাম। এখানে এখানে একটা গ্রিল থাকবে, গ্রিলটা আপনি কিভাবে বাইর করবেন গরম অবস্থায়, এই জিনিসটা একদম একটু একটু করে দেখেন, এই যে এই গাঁটটা এই গাঁটটা দুইটা একসাথে মিশাবেন, এই মাথাটা তুলবেন, এইভাবে বের করে নিয়ে আসবেন। আর এখানে যে ট্রেগুলো দেওয়া আছে গরম অবস্থায় তো আর আপনি ধরতে পারবেন না, যেমন এটা এটা যদি বাইর করেন এটা এইভাবে বাইর করবেন, যদি নিচে ট্রেটা বাইর করেন তাহলে এটাকে এইভাবে বের করবেন। আর এটা নিচে একটা ডাস্ট ট্রে দেওয়া আছে, এই যে এটা যদি আপনার তেল কিংবা বিভিন্ন আইটেম গুড়াগাড়ি বিস্কিটের পরে এগুলো আপনি পরিষ্কার করে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো যে এই ওভেনগুলোতে নতুন করে আপনার ইনভার্টার টেকনোলজি অ্যাড হয়েছে, যাতে বিদ্যুৎ খরচটা আপনার কম হয়। চিকেন দুইশো তিরিশ সেলসিয়াস তাপমাত্রা আপনার পাঁচচল্লিশ থেকে আপনার ষাট মিনিটের মধ্যে সময় লাগবে। পিজা দুইশো দশ সেলসিয়াস তাপমাত্রা পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। কেক আঠারো থেকে বিশ মিনিট সময় লাগবে দুইশো দশ সেলসিয়াস তাপমাত্রা। হটডগ, ফিশ, বিভিন্ন আইটেম এখানে কিছু দেওয়া আছে, বাদ বাকিটা আপনারা করে নিতে পারবেন। এই দুইটা ফাংশন সেম থাকবে। আর এইখানে অনেক মা বোন চান যে বাচ্চারা আপনার রেস্টুরেন্টে খাবার খাইতে চায়, স্বাস্থ্যসম্মত না, ঘরে নিজে হাতে বানাই দিতে পারবেন স্বাস্থ্যসম্মত জিনিস। ধরেন আপনি একটা গ্রিল করবেন, কি লাগবে? একটা রেস্টুরেন্ট থেকে গ্রিল খাইতে যান, গ্রিলের দাম পাঁচশো, কিন্তু কোক টোক বিভিন্ন জিনিস মিলে দেখা যায় বারো পনেরোশো টাকা নাই। এখানে মুরগি কিনবেন দেড়শো টাকা দিয়ে, আপনার ঘরে হলুদ মরিচ আদা রসুন দিয়ে আপনি এটা মুরগিটা এইভাবে ক্লিপ দিয়ে আটকায় বসায় দিবেন, ঘুরা ঘুরা গ্রিল হয়ে যাবে ভাই, একদম কম খরচের ভিতরে। দেখেন যারা একটু সাশ্রয়ের ভিতরে চান যে সাশ্রয় একটা ওভেন কিনবেন, একদম হাতের কাছে থাকবে এটা। এটা হলো আপনার বাইশ লিটার, ওয়াট থাকবে আপনার পনেরোশো ওয়াট। এটা হলো আপনার তিরিশ লিটার, এটা ডাবল ডোর, এটা আবার ডাবল থাকবে, এটাও থাকবে পনেরোশো ওয়াট, দুটোটারই পনেরোশো ওয়াট থাকবে। এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কি, এটা হলো গুরুত্বপূর্ণ জিনিস। এটা কোম্পানি থেকে দেখেন এখানে একদম কাগজে দেওয়া আছে, one years Miyako service center, Miyako product for service. আমি এই জিনিসগুলা বিক্রি করবো, আমি যদি আপনারা মৌখিকভাবে বইলা দেই পাঁচ বছরের ওয়ারেন্টি, সাত বছরের ওয়ারেন্টি, জিনিসটা মিথ্যা বলে আপনার কাছে আমি বিক্রি করলাম। আমি এই কাগজটা কেন দেখাইলাম? সব দোকানদারের ইচ্ছা থাকে যে আমার সেল বেশি হোক, আমার প্রফিট বেশি হোক, তা বেশি না বইলা যা আছে আপনারা আমি একবার একরের জিনিসটাই দেখাইলাম, এখানে কোনো মিথ্যার আশ্রয় আমি নিলাম না। যদি ভালো লাগে আমার থেকে প্রোডাক্টগুলো আপনারা নেবেন। এখানে যে বাইশ লিটারটা, এটার বর্তমান দাম হলো আপনার ছয় হাজার পাঁচশো, তবে যেটা বললাম যে ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে মাত্র দাম থাকবে আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা এটা প্রাইস থাকবে। আর এখানে যেটা দেখতেছেন তিরিশ litre double glass, mirror glass, double glass, তিরিশ লিটার, এই যে বক্সটা এখানে দেওয়া আছে, এটার বর্তমান দাম আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। এই পাশে যেগুলা আছে আমি এগুলা দেখাই, যেমন এটা আপনার ইনভার্টার টেকনোলজির পঞ্চান্ন লিটার, যারা কমার্শিয়াল ব্যবহার করবেন এদের মাপের দরকার আছে, আমি এই মাপটা দিয়ে দিই। দেখেন এটা পাশে থাকবে হলো আপনার তেরো, আর এটা এই পাশে লম্বায় থাকবে হলো আপনার একরের থাকবে হলো আপনার ষোলো। এটা পঞ্চান্ন লিটার। ইলেকট্রিক ওভেন একটু বড় নেওয়া বেটার, কারণ হলো যে উপরে কয়েল আছে, কিংবা চার পাউন্ডের, পাঁচ পাউন্ডের, ছয় পাউন্ডের একটা কেক বানাবেন, দুইটা হাত দিবেন, এখানে জায়গার দরকার আছে। এটার বর্তমান দামটা হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ডিজিটাল, একবারে আপগ্রেড সম্পূর্ণ নতুন জিনিস এটা। আপনার যে চারটা সুইচ আছে চারোটাই ডিজিটাল, আর এই পাশে যেটা দেখতেছেন ছেষট্টি লিটার, এটাও আপনার চারোটা সুইচ সবকিছু ডিজিটাল, এটাও থাকবে আপনার। এটা নিতে পারেন কমার্শিয়াল কিংবা বাসার জন্য। এখানে থাকবে হলো আপনার পাশে তেরো, এটা লম্বায় থাকবে হলো আপনার সাড়ে আঠারো। আমি আরেকবার আপনাদের ক্লিয়ার করি, বিক্রির জন্য এক একজন এক এক কিছু বলবে, এটাই স্বাভাবিক। এটা ওয়ারেন্টি কার্ড আর এটা হলো আপনার ক্যাটালগ, কিভাবে এটা ইউজ করবেন। এবার এখানে একটু ফলো করেন, One years Miyako service center, Miyako product for service, এক বছরের সার্ভিস। হ্যাঁ ভাই, এক বছর পরে কি, এক বছর পরও এটার যে কোনো সমস্যা হলে সার্ভিস করাবেন, কোম্পানি টাকা নিবে। এক বছর পর্যন্ত সার্ভিসের কোনো টাকা কোম্পানি নিবে না। এটার বর্তমান দামটা হলো আপনার ষোলো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর এই অফারগুলো থাকবে সাত দিনের জন্য, এই অফারটা থাকবে। আর ওভেন সম্পর্কে যে তথ্যগুলো আমি আপনাদের দিতে চাইছিলাম, অনেকে কিন্তু মাইক্রো ওভেন মনে করে ইলেকট্রিক ওভেন কিনেন। ইলেকট্রিক ওভেনে কোনোদিনও ফ্রিজের খাবার গরম হয় না। অনেকে বলতে পারেন যে ভাই কাঁচা মুরগি যদি গ্রিল হয় তাহলে আপনার খাবার গরম হইব না কেন? এই প্রশ্ন অনেকে করে ফেলতে পারেন। প্রত্যেকটা ইলেকট্রিক ওভেনে কয়েল থাকে, উপরে কয়েল থাকে, উপরে নিচে কয়েল থাকে, কয়েলের মাধ্যমে হিট হয়। কয়েলের গরমে আপনার মুরগি গ্রিল, কাঁচা মুরগি গ্রিল হবে, কিন্তু আপনার যদি ফ্রিজের ঠান্ডা খাবার গরম করেন, ওটা তো কয়েলের হিটে উপর দিয়া উপর দিয়া গরম হইব, ভিতরে গরম হইব না। উপর দিয়া পুইরা যাইতেছে, ভিতরে আপনার ঠান্ডাই রইতেছে, এরকম হয়ে যাইব। মাইক্রো ওভেনটা কাজ করে হইলো আপনার ওয়েবের মাধ্যমে, বাতাসের মাধ্যমে, সব দিকে থেকে। যেমন সিঙ্গারা, সমুচা, বার্গার যদি খান, যে আপনি হাত দিয়া ধরতে পারতেছেন, খুলতে গেলে ভিতরে গরম ধোয়া বাড়িতেছে, এটা হলো মাইক্রো ওভেনের কাজ। গরমের জন্য যদি কেউ এই ওভেন নেন, ভুলও আপনি নিয়েন না, কোনো কাজ হইব না। আমি যে বলতেছি আমি কিন্তু বিক্রি করবো। এই ওভেনে যদি গরম করেন কি গরম হইব, যেমন আপনার কেক, আপনার ড্রাই কেক বানাতে পারবেন, কেককে আপনার পাউরুটি টোস্ট করতে পারবেন, তারপরে আপনার সমুচা, পিৎজা, সিঙ্গারা, এগুলো আপনি কিছু গরম করতে পারবেন, এটা ঠিক আছে। কিন্তু ফ্রিজের যে ভাত তরকারি আনুষঙ্গিক এগুলো আছে, এগুলো কোনোদিনও হবে না ভাই। আর অনেকেই জানতে চাইবেন যে ভাই এক মাস যদি ফ্যামিলিতে ব্যবহার করি আমার কত টাকা কারেন্ট খরচ হইব। আপনি একবার চিন্তা করেন মাসে কয়বার গ্রিল খাইবেন, আটবার দশবার, মানে পনেরো দিন পনেরো দিন আপনি মুরগি গ্রিল খাইবেন, কিংবা পনেরো দিন বিশ দিন আপনি কেক বিস্কিট বানাইলেন। এইখানে যদি আপনি র্যান্ডাম আপনার ফ্যামিলির জন্য ব্যবহার করেন তাহলে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা, আপনার আধা ঘন্টা এক ঘন্টা করে যদি দৈনিক ব্যবহার করেন। আর যারা কমার্শিয়াল ব্যবহার করবেন, যে প্রতিদিন যারা ব্যবসার কাজে ব্যবহার করবেন, তাদের জন্য আপনার আটশো থেকে বারোশো এরকম পর্যন্ত কারেন্ট বিল আসবে, যেহেতু ইনভার্টার টেকনোলজি এখানে দেওয়া আছে। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিংবা প্রবাস থেকে, আপনার সংসারে যদি এই জিনিসটা দরকার হয়, সর্বপ্রথম আমি বলবো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, যার থেকে মাল নেবেন ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে বুকিং দিয়ে তারপর মাল নেবেন। ডেলিভারিটা এরকমভাবে দিব, আপনি দুই তিন হাজার বিকাশে বুকিং করে দিবেন, আপনার বাসায় পাঠাবো, আপনার আম্মাই রিসিভ করুক কিংবা আপনার ওয়াইফ কিংবা আপনার ভাই বোন যারাই রিসিভ করবে, মালটা খুলে কারেন্ট দিয়ে চেক করে দেখে তারপর বাকি টাকা দিয়ে দিতে পারবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা, ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।